Okay, class, today we're going to learn about
boss,
এই কি হইছে?
বস, মাইলস্টোন স্কুলে বিমান ধর্ষণ হয়েছে বস।
এই বেটা, বিমান দর্শন হয় নাকি?
বস, মাইলস্টোন স্কুলের ভিতরে বিমান এইভাবে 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 করে এইভাবে যে বাস্ট হয়ে গেছে বস।
তাই নাকি?
হ বস, আপনার কাছে ফোন দেন, বড় একটা ইস্যু হতে পারে বস।
ভালো কথা মনে করতিস। আমার আপা শুনে খুব খুশি হবো রে। আসসালামু আলাইকুম আপা। আপা আপা, হ্যাঁ আপা, বিশাল একটা খবর হয়েছে আপা। হয় বা হ, স্কুলের মধ্যে না বিমান না ঢেউ পাইরা ঢেউ পাইরা ঢেউ পাইরা না কইরা সব ছাত্র হাতে বিনাশ করে ফেলাইছে। তো আপা এখন কি করা যায় বলেন তো দেখি। হ হ হ, আচ্ছা ঠিক আছে আপা, উড়া উড়াই দিমু। ঠিক আছে আপা, ঠিক আছে।
এই দোকানদার, পানির দাম চল্লিশ টাকা, পানি ছয়শো রাখবা, আর বাদ বাকি যে টাকাগুলো আমার অ্যাকাউন্টে পাঠাই দিও, নাই কইল।
এ রিস্কাওয়ালা, এই স্কুলে যে আগুন লাগছে, পঞ্চাশ টাকা ভাড়া না, দুশো টাকা করে রাখবি, আর বাকি টাকাটা ভাড়াই দিবি।
ভাই।
রিস্কা চলেও শান্তি নাই, রিস্কের মধ্যেও রাজনীতি আয় পড়ছে। হ্যাঁ,
মার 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 মার। তুই কোন স্কুলের ছাত্র? এতগুলো করে কোন ছাত্র?
আমি আমি প্রায় প্রাইমারি স্কুলের ছাত্র।
কোন প্রাইমারি স্কুলের?
আসলে তো স্যার মনে নাই।
ওই এটা কোন স্কুলের ছাত্রই না বেটা, বেটা।
আমি তো আবু সাইদ হইতে চাইছিলাম, আমি তো এটা হইতে পারলাম না। আমার কয়েকজন লোক ভাড়া করে নিয়ে আসছিল।
কে বার করে তোর লেগেছে
স্যার আমি তো জানি না স্যার।
জানোস না? তোর সাথে কেউ নাই। ভাই ওকে নিয়ে চলো, ওর মতো লোক আরো আছে, ওদেরকে ধরতে হবে। চল চল চল
স্যার আমার ছেড়ে স্যার।
চল।
আল্লাহ গো, আমার ছাত্রছাত্রী সব পুরো শেষ। আয় রে, কে আছেন গো বাঁচান। আয় রে, আমার সন্তান শেষ। আয় রে, কি করি আমি? আমার আজকে আছেন গো বাঁচান।
ভাই কেমনে কি হয়েছে একটু বলেন, বলেন আমরা হেল্প করছি বলেন।
ভাই বাঁচান বাঁচান, কে আছে ভাই?
ভাই ভাই কেমনে কি হয়েছে একটু বলেন, ভাই বলেন, আমরা হেল্প করছি একটু বলেন ভাই, এই একটু বলেন।
বাঁচান বাঁচান।
এই এই
হ্যাঁ রে, আমার তো সন্তান মরে গেছে, আপনি বাঁচান ছবি তুলবার লাগে মিয়া। আপনি কি মানুষ না মানুষ? হ্যাঁ, যে কই থেকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, ছাত্র পুরো শেষ হয়ে গেছে, আপনি ছবি তুলবার লাগে? হ্যাঁ, আপনি কি বিবেক বুদ্ধি দেয় না আল্লাহ? হ্যাঁ, আপনি মানুষ না জানোয়ার?
এই আমরা দেখতে পাচ্ছি মাইলস্টোন স্কুলের এই দুর্ঘটনায় অনেক জনতা রাজপথে নেমে এসেছে, অনেক গার্জেন আন্দোলন করছে। আমরা এখন তাদের সাথে কিছু বলার জন্য চেষ্টা করবো। ভাই অত্যাচার টিভির পক্ষ থেকে আজকের আন্দোলন সম্বন্ধে আপনি কি বলতে চান, কিছু বলেন, আপনি কিছু বলেন আজকের এই হিসেবে। হ্যাঁ, আমরা কিছু জানতে চাই এই দুর্ঘটনার কারণে।
কি বলছে বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু বলেন আমাদেরকে।
ভাই ভাই এই দেশে কোনো সুসংস্থান মানে বেরি নাই,
ভাই আমার জায়গা দেন ভাই, আমার সন্তান পুড়ে গেছে ভাই, ছয় সন্তান ভাই, স্কুল আগুন লাগছে ভাই, পুড়ে গেছে ভাই, ভাই ভাই আমার জায়গা দেন ভাই, ভাই আমার সন্তানটা পুড়ে গেছে ভাই, আমার মারা গেছে সন্তানটা ভাই, ভাই ভাই আমার বাঁচান ভাই, আমার বাঁচান, আমার সন্তানটা জায়গা দেন, আমার সন্তানটা লয়ে যাবো ভাই, আমার জায়গা দেন ভাই,
এই দেশে কোনো নিরাপত্তা নাই। এই উনিশশো কোটি সালে বিমান নিয়েছে এখনই করার জন্য, বুঝছেন? উনিশশো কোটি সালে এই বিমান নিয়েছে এখন ট্রেনিং করার জন্য। ঢাকা শহরের ভিতরে কেন নিয়ে?
হ্যাঁ, এই দুর্ঘটনায় এই পর্যন্ত কতজন আহত হয়েছে এবং কতজন নিহত হয়েছে আপনি প্রত্যক্ষদর্শী কি বলবেন এখন?
ভাই আটশো আটশো লোক মারা গেছে, মাত্র দেখা যাচ্ছে বিশ জন।
ভাই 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 আপনারা শুনেন না কেন ভাই, আমার সন্তান ভাই মারা গেছে আগুনে পুড়ে ভাই, আমার জায়গা দেন ভাই, ভাই
হ্যাঁ, অনেক অনেক বিশ জন মারা গেছে, বুঝছেন? আটশো লোক মারা গেছে, দেখা যাচ্ছে মাত্র বিশ জন। এই গুম করছে, এটার হিসাব দেওয়ার লাগবে।
ভাই আমার জায়গা দেন ভাই, ভাই আমার জায়গা দেন না ভাই,
আপনারা কি এই স্কুলের ছাত্র?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা স্কুলের ছাত্র, এই স্কুলে না, আমরা ওই যে কাদের কাদের ছাত্র, কাদের ছাত্র,
ভাই আমার সন্তানটা ভাই আগুনে পুড়ে মারা গেছে ভাই, আপনার কেন দয়া হয় না ভাই, ভাই আমার জায়গা দেন ভাই,
আইডি কার্ড কোথায়?
আইডি কার্ড বাসায় রেখেই পড়ছি।
ভাই আপনারা শুনতে না ভাই, আমার সন্তানটা মারা গেছে ভাই,
বাসায় আইডি কার্ড সব বাসায়। এই দেখেন,
এই যে আপনার পিছনে একজন লোক তার সন্তানকে নিয়ে যেতে পারছে না, আপনারা তাই এইভাবে রাস্তা যদি জাম করে ই করে আন্দোলন করে তাহলে তো রোগীরা এইভাবে মারা যাবে।
ভাই আমার সন্তান ভাই, ভাই আপনি জায়গা দেন ভাই, ভাই আমার সন্তান মারা গেছে ভাই, আমার আগুনে পুড়ে সন্তান মারা গেছে ভাই।
তার সন্তানকে নিয়ে এইভাবে যাচ্ছে, আত্মনাদ করে আপনারা এইভাবে রাস্তায় আন্দোলন করছেন, এটা কি বর্তমান কোনো সভ্য সমাজ আন্দোলন?
না ভাই, দেখেন এই যে উনি
ভাই রে ভাই, আমি নিজেই দুজনের উদ্ধার করছি।
হ্যাঁ দেখছেন, নিজেই দুজন উদ্ধার করছে, ওই দুজন গেল কই?
আসলে তো আপনাদেরকে আমার মনে হয় আপনারা ছাত্র না,
না না, আমরা আমরা তো ছাত্র, আমরা ছাত্র, ওই যে কাদের স্কুলের ছাত্র আমরা।
আপনাদের আইডি কার্ড দেখান।
আইডি কার্ড না, আইডি কার্ড না হ্যাঁ
আইডি কার্ড নাই তো,
আইডি কার্ড তো বাসায় হয়েছি।
বাসায় দিয়েছি।
আপনারা কি এখানে এই এই মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনার ইস্যু নিয়ে আপনারা কি দেশে কোনো অত্যাচার নির্বিচার আন্দোলন করতে চাচ্ছেন?
না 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 না, আমরা চাইছি সুষ্ঠু, হ্যাঁ এই করার জন্য, ঠিক আছে, সুষ্ঠুভাবে তারা পরিচালনা করব, সুষ্ঠুভাবে সবকিছু করব, সুষ্ঠু তদন্ত দিব, না দেওয়া পর্যন্ত এই দেশে জ্বালায় পুরে সরকার করে দেবো, সচিবালয় ঘেরাও।
হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশাসনের লোক অনেক ইয়েতে আছে। আমি প্রশাসনের লোকদের কিছু বলতে চাই। হ্যাঁ স্যার, আপনি আপনার ভূমিকা কি? আপনি এখন কি ভূমিকা নিচ্ছেন?
আমি ভূমিকা নিচ্ছি, দেখেন কত ছাত্র আসছে এইখানে। আমি এক ক্লাস মানে সামাল দিতে হিমশিম খেয়ে যাচ্ছি, তারপরে যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমি ছাত্রদের গার্জিয়ানকে রাস্তা ক্লিয়ার করে দিতে আমি
এক দুই তিন চার,
আমরা তো দেখতে পাচ্ছি এখানে যারা আন্দোলন করছে অনেকেই ছাত্র না, তাদের কোনো আইডি কার্ড নেই।
সহযোগিতা করতেছি ইনশাল্লাহ।
তিন চার।
আপনারা এই বিষয়ে কোনো অ্যাকশনে যাবেন?
যাদের আইডি কার্ড নাই ওনারা যদি রাস্তায় অরাজকতা সৃষ্টি করে এবং এই কাজের কোনো বাধা বিঘ্ন ঘটায়, অবশ্যই আমরা আইনিভাবে এর ব্যবস্থা নিব।
সম্মানিত সুধীবৃন্দ, আপনারা যারা এই অত্যাচার টিভি লাইভটা দেখছেন, আপনারা দেখতে থাকেন এখানে যারা আন্দোলন করছে অনেকেরই আইডি কার্ড নেই, প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। আসলে শেষ পর্যন্ত আমরা দেখতে থাকি প্রশাসন তার কি ভূমিকা পালন করে। এই বলে আমি আমার এই অত্যাচার টিভি থেকে লাইভটা এখানে সংযুক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সচিবালয়, সচিবালয় উড়াই দেবো, সচিবালয় ছাত্রদের হিসাবে নাই, সচিবালয় উড়াই দেবো, উড়াই দেবো,
ওই
এই
ওই
এই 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 এই
সচিবালয়, এই সামনে সচিবালয়।
এই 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 দাঁড়া দাঁড়া, এই কি এটা কি? এই দাঁড়া, এই দাঁড়া, এই কি এটা কি?
নাস্তা নাস্তা
ওই তো বোম,
অরাজকতা সৃষ্টি করার লাগা।
এই শোন শোন, এই দাঁড়া দাঁড়া, এই তুই কার লোক?
হ্যাঁ, তুই কার লোক বল।
ব- বলছি স্যার, শুনবেন শুনবেন স্যার।
হ্যাঁ বল বল।
শোন।
হ্যাঁ বস।
আপা বিশাল একটা নির্দেশ দিছে।
তাই বস?
হ্যাঁ, বলছে যত পোলাপান ইঁদুর গর্ত করে ঢুকে আছে।
ঠিক আছে বস।
আমি মানে আপা যাওয়ার পরে ওই পোলাপানটি সব টাইনে নিয়ে আইবি।
হ্যাঁ। ঠিক আছে বস।
নিয়ে আইসা বলবি ঢাকা মেডিকেল।
ঠিক আছে।
যাবি, স্কুলের সামনে যাবি, রাস্তায় যাবি, যাই এমন এমন অরাজকতা সৃষ্টি করবি, সচিবালয় যাবি, বম টম দিয়ে উড়াই দিবি। খালি করবি কি জানাস, ছাত্রদের লাশ গুম করা হয়েছে, গুম করা হয়েছে, এই খবরটা প্রচার করবি। মানে যেভাবে পারো বাংলাদেশে অস্থিরতা মানে তৈরি করে নিবি, এমন তৈরি করবি মনে কর যে মানুষ, দেশের মানুষ হাহাকার করবো। একদিকে শোকাহত, আরেকদিকে আমরা বিশাল কিছু মনে করতে। এটা থেকে মনে আছে যে আপা চট করে আসতে পারে।
তাইলে বস আপনি কোনো টেনশনই করেন না, যা করা লাগে আমি এখনই যে করছি।
হুম, যা খবর দে, ওকে,
আপনি এদিক সব ঠিক করেন।
আমি ঠিক আছি। <laughs> পুরা বাংলাদেশ অরাজকতা সৃষ্টি হয়ে যাবে। <laughs>
তুই হ্যাঁ
অরাজকতা সৃষ্টি করার লাগে বোম লাগাইছে।
কাদের কাদের স্কুলের কাদের?
কাদের? এই ও আমার লোক, এই আমার লোক সারা সারা দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করছে।
খুলি।